আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে ঠান্ডা আট ডিগ্রি সেলসিয়াস, অনেক ঠান্ডা। এখানে দেখেন আজকে কাবাবের দোকান দেখাবো। এভাবে ছাগল ঝুলিয়ে রাখছে, চামড়া ছিলা। হ্যাঁ, এ দেখেন এগুলো দুম্বা আছে, ছাগল আছে, পাশাপাশি গরুও আছে। দেখছেন ওই বড়টা গরু। হ্যাঁ, এখানে দেখেন গরু দুভাগ করে রাখছে, দেখেন গরু মাংস পাওয়া যায়। যাই হোক, আপনাদেরকে এগুলি কাবাব কীভাবে করে বিক্রি করে দেখাইতেছি দোকানের ভিতরে প্রবেশ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এভাবে কাবাব, শিক কাবাব এভাবে করে সুন্দর করে প্যাকেটিং করে এগুলি নিয়ে যাবে থেকে পুড়ে খাইতে পারবেন কয়লায়, রেডিমেড, অরিজিনাল, কোনো কেমিক্যাল নাই, কোনো অরিজিনাল, এক নম্বর ফ্রেশ। একটুখানি কোনো যদি উনিশ বিশ করে দোকান সিল সিলগালা করে দিবে, কারণ এটা বাইরের কান্ট্রি। দেখেন বিভিন্ন ধরনের মশলা মাখানো আছে, এখানে মশলা মাখানো আছে, আর এটা মশলা মাখানো ছাড়া দুই ধরনের আছে। যারা অল্প সময় যারা করতে পারবে না তারা এই মশলা মাখানো নিবে, যাদের সময় আছে তারা এটা নিয়ে গিয়ে মশলা মাখায় আলগা খাইলে দেখেন এপাশে আছে। হুম, এখানে মুরগি আছে, পাখনা, গরুর মাংস আছে, খাসির মাংস আছে। হ্যাঁ দেখেন, আর সবাইকে সাবধান করে দেই, দেশের পরিস্থিতি খুবই খারাপ, সবাই সবার খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। দেশটার যে কি হইল বুঝলাম না, মানুষ কিসের আশা এরকম করে বলেন তো? দুইটা ডাল ভাত হলেই তো হয় বলেন। এই দূর প্রবাসে আইছি জানেন কি জন্য আইছি? বাচ্চাদেরকে দুটা দুই নলাম ভাত মুখে জোটাই দিব জানি। দেশে পারি না কিছু করতে, ওরকম হয়ে ওঠে না, এই জন্য প্রবাসে এসে কষ্ট করে বাচ্চাদের বাবা মা এবং ফ্যামিলিদেরকে লালন পালন করার জন্য এত দূরে আসছি। যদি ওরকম চিন্তা করতাম দেশে লুটপাট করে বাচ্চাদেরকে খাওয়াবো, সুন্দর সুন্দর খাওয়াবো, তো এত দোষ এত দূর আসতাম না। এগুলি করা ভালো, এগুলি করা ভালো না, এই জন্যই দূরে আসছে। আল্লাহ হেদায়েত দান করছে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন যাই হোক, এই দেখেন এপাশে এই যেগুলি সব কিমা, কিমা মাংস আছে, আপনার বটি মাংস আছে। এখানে এক একটা প্রাইস দেওয়া আছে, ছাব্বিশ রিয়াল আছে, বাইশ রিয়াল আছে, একুশ রিয়াল আছে, পঁচিশ রিয়াল আছে। হ্যাঁ, পাশে একত্রিশ রিয়াল আছে, বিভিন্ন ওয়েট অনুযায়ী রেট দেওয়া আছে। মাশাআল্লাহ, এই দেখেন কি সুন্দর করে গোস মোড়াইয়া মোড়াইয়া কাটা হয়েছে। এগুলি শিখ ঢুকিয়ে দিয়ে পোড়া করা যাবে, পুড়ে খাইতে খাইতে পারবে। হ্যাঁ, এখানে দেখেন এটা কোম্পানি, মাশাআল্লাহ।
আইয়ো আইয়ো, হাদা মুদির, হাদা মুদির, আইয়ো في مدير ما في مشكلة। এই যে ভিতরে দেখাইতেছি, এই যে গরুর মাংস, গরু আলাম গরু, ভাববেন যে কোথা থেকে আনছে, দেখছেন আলাম গরু, পিছনে দুইটা গরু আছে, হুম, খাসি আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন মাঝখানে, এটা দেখায়, এটা দুম্বা, ঠিক আছে? আপনারা অনেক বলেন দুম্বা কি, ছাগল কি, দুম্বা, এই বড় সাইজেরটা দুম্বা, হ্যাঁ বড় সাইজগুলি, এগুলি দুম্বা। আর ওই ওখানে ছাগল, ছাগল আছে। এই যে দুম্বা, এটা অর্ধেক করে রাখছে, দেখছেন? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস। এখানে কাটায় ডাইরেক্ট, কোনো চুরি নেই এখানে, আটগুটি নেই, এখানে ডাইরেক্ট লোক একবারে অরিজিনাল মিজান, কম্পিউটারে পারলে মাইপে দিবে, দুই নম্বরে কিছু নাই, ঠিক আছে? ভিতরে আছে দেখেন, ওখানে কাইটে দিতেছে। কি অবস্থা বাঙালি? এই যে একটা বাংলাদেশি এখানে চাকরি করে, নাম কি তোমার?
হ্যাঁ ভালো। আবু হানিফ, আবু হানিফ, আবু হানিফ,
হ্যাঁ, আবু হানিফ। দেশের বাড়ি কুমিল্লা, দেশের বাড়ি।
কুমিল্লা।
কতদিন হয়েছে আসছে ভাইয়া?
এ আইসি নয় তারিখে আসছে এই মাসে।
এই মাসের নয় তারিখে, এই নতুন আসছে, নয় তারিখে আসছে, এই মাসের নয় তারিখে আসছে, ফেব্রুয়ারি মাসের নয় তারিখে আসছে। আমি যেরকম ছুটি কাটে সাত তারিখে আসছি। এই যে চাকরির বেলা বেতন কত দেবে? হ্যাঁ, এখনো বেতন পাও নাই তো?
বলি না, এখন কিছু বলে না।
আচ্ছা ঠিক আছে, বইলে আনো নেই। এই যে এখানে চাকরি করে এই যে বাংলাদেশি একজন নতুন, দেখছেন এটা একটা ব্রাঞ্চ। ইনশাল্লাহ আপনারা যারা কাছাকাছি আছেন সিফা সিদ্দিন, তারা আসবেন, এখান থেকে মাংস কিনে নিয়ে যাবেন। হ্যাঁ, আর অবশ্যই সবাই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের পাশে সবসময় আছি, আমার পাশেও থাকবেন, হেল্প করবেন, একটু সহযোগিতা করবেন। নতুন আমি ভিডিও বানাইতেছি। হুম, এখানে নেওয়ার পরে এখানে আপনার টেস্ট করা হয়। হ্যাঁ, তো ভিউয়ার সবাইকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম।